আমি একটি দেশকে চিনেছি তার পরিশ্রমী মানুষ ও ভাষা থেকে। আমি একটি রাষ্ট্রকে চিনেছি মাও সেতুং ও তার পাঁচটি হলুদ তারকা খচিত লাল পতাকা থেকে। আমি একটি দৃষ্টিনন্দিত ভূখণ্ডকে চিনেছি তার সুদীর্ঘ মহাপ্রাচীর ও ইয়াংজি নদীর সৌন্দর্যে। আমি ড্রাগনের দেশকে চিনেছি তার প্রাচীন ঐতিহ্য ও প্রথা থেকে। আমি একটি বহুজাতিক দেশকে চিনেছি তার 56টি জাতি ও তাদের আলাদা আলাদা সংস্কৃতি হতে। আমি পান্ডার দেশকে চিনেছি তার সাহিত্য, তুফু লিপাই লুশনের কাব্য ও সুদীর্ঘ ইতিহাসের পাতা থেকে। আমি লাওজি ও কনফুসিয়াসের পুণ্যভূমিকে চিনেছি তার তাও তো চিং ও লুন ইউয়ের পাতা থেকে। আমি একটি জাদুর দেশ দেখেছি তার বিজ্ঞান ও প্রযুক্তির শক্তি দিয়ে। আমি একটি উন্নয়নশীল রাষ্ট্রকে চিনেছি তার অর্থনৈতিক বীরত্ব ও সিল্ক রুটের মাধ্যমে। আমি একটি পরিশ্রমী দেশকে চিনেছি তার কৃষিকাজ ও পোশাক শিল্পে। আমি লাল হলুদের দেশকে চিনেছি কুংফু আর চায়ের কাপে টেবিল টেনিসে। আমি চীনকে চিনেছি।